জগতে এমন কিছু মানুষ থাকে, মৃত্যুর পর তারা যেন সবার হৃদয়ে আরো বেশি ভালোবাসায় জড়িয়ে থাকে। তাদের কোনো মৃত্যু হয় না, মানুষের মনে চিরকালই অমর হয়ে থাকেন তারা। সেলিব্রিটিদের ক্ষেত্রে ব্যাপারটি বেশি ঘটে। বাংলাদেশের তেমন একজন অভিনেতা মান্না। Tangail এর কালিহাতী উপজেলার এলেঙ্গায় জন্ম নেওয়া মান্নার আসল নাম SM আসলাম তালুকদার। ছোটবেলা থেকেই মান্না স্বপ্ন দেখতেন সিনেমার নায়ক হওয়ার। মান্না 1984 সালে এফডিসির নতুন মুখের সন্ধানে নির্বাচিত হয়ে 1985 সালে তোবা ছবির মাধ্যমে শুরু করে তার চলচ্চিত্র যাত্রা। আজহারুল ইসলাম।
কারণ খবরে আকাশ ভেঙে পড়ল। চলচ্চিত্র নির্মাতা ছিল চলচ্চিত্র শিল্পের জন্য একটি সিডর। 17ই ফেব্রুয়ারি মান্না ভক্তদের কাছে একটি নিদারুণ বেদনার দিন। এই বেদনা বিধুর দিনে আমাদের চলচ্চিত্রের মহানায়ক মান্না সবাইকে কাঁদিয়ে চলে যায় না ফেরার দেশে। মান্না হয়তো আজ আমাদের মাঝে নেই, মান্না আছে তার অগণিত দর্শকের হৃদয়ে আর রূপালী পর্দায়।